এই হাদিসখানা মিশকাত শরীফের 174 নম্বর পৃষ্ঠার মধ্যে বর্ণিত হয়েছে। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। قال النبي صلى الله عليه وسلم: من فطر فيه صائما كان له مغفرة لذنوبه وعتق رقبته من النار، وكان له مثل أجره من غير أن ينقص من أجره شيء. রসুলে করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে ইরশাদ করেন, যেই ব্যক্তি কোনো রোজাদারকে, যেই ব্যক্তি ইফতার করাবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে তিনটা পুরস্কার দান করবেন। কয়টা পুরস্কার বলছিলাম? তিনটা। যেই ব্যক্তি কোনো অন্য রোজাদার ব্যক্তিকে ইফতার করাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে তিনটা পুরস্কার দান করবেন। একটা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন কেউ যদি আপনি রোজাদার, আপনাকে যদি কেউ ইফতার করায়, আল্লাহ রাব্বুল আলামিন যেই ইফতার করিয়েছেন, ওই ব্যক্তির গোটা জিন্দাগির গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। ইফতার করালে লাভ আছে না ক্ষতি আছে? একটু আওয়াজ দিয়ে বলেন না, লাভ আছে না ক্ষতি আছে? দ্বিতীয় নম্বর, ওয়া ইতকা রাকাবাতিহি মিনান নার। যেই ব্যক্তি ইফতার করাবে অন্য রোজাদার ব্যক্তিকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্ত করে আল্লাহ তাআলা জান্নাতি বানিয়ে দেবেন। তৃতীয় নম্বর হচ্ছে, যেই ব্যক্তি অন্য রোজাদারকে ইফতার করাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামার মধ্যে এত সওয়াব দান করবেন, ওই ব্যক্তি সারা দিন রোজা রাখে, যেই পরিমাণ সওয়াব পাবে, যেই ইফতার করিয়েছেন, ওই ব্যক্তি সেই পরিমাণ সওয়াব পাবে।
সুবহানাল্লাহ। কিন্তু আবার রোজাদার ব্যক্তি থেকে সওয়াব কমিয়ে নেওয়া হবে না। আবার এই ভয় করিয়েন না যে আমি অন্যজন থেকে ইফতার করব না, কারণ অন্যজন থেকে ইফতার করলে আমার সওয়াব কমে যাবে, এই রকম না। সওয়াব কমবে না, সওয়াব আপনিও পাবেন, রোজার সওয়াব, আর আপনাকে যিনি ইফতার করিয়েছেন ওই ব্যক্তিও পরিপূর্ণ, আপনি সারাদিন রোজা রেখে যেই সওয়াব পেয়েছেন, ওই ব্যক্তি ওই সওয়াব পাবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রোজাদারকে ইফতার করানোর তৌফিক দান করুক। দুঃখের বিষয় হচ্ছে যে আজকে ফিলিস্তিনের গাজার মধ্যে আমার মুসলমান ভাই ও বোনেরা আজকে কোথায় ইফতার, কোথায় সাহরি, কোনো ব্যবস্থা নাই। এবং এই জালেম ইসরায়েল জালেম, এই কুলঙ্কার, এই অসৎ ব্যক্তি, এই কুলঙ্কার সাহারির অক্তর মধ্যে যখন মানুষ সাহারির জন্য, খাওয়ার জন্য মুসলমানেরা ব্যস্ত, ওই সময়ের মধ্যে গাজার মধ্যে বোমা হামলা করে যে তছনছ করে দিয়েছেন, আমরা এই মসজিদ থেকে, এই বাংলার জমিন থেকে এই সমস্ত কুলাঙ্গার, এই সমস্ত জালেমের বিরুদ্ধে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং আল্লাহর দরবারের মধ্যে এই সমস্ত এই জালেমদেরকে আল্লাহ তাআলা দোয়া করি, আল্লাহ জালেমদেরকে যেন ধ্বংস করে দেয়। সবাই বলেন আমিন। আল্লাহ যেন গাজাকে যে ইসরায়েল থেকে মুক্ত করে দেন, সবাই বলেন আমিন। এবং তখন আল্লাহর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, قلنا يا رسول الله صلى الله عليه وسلم، ليس كلنا يجد ما يفطر الصائم. ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রোজাদারকে ইফতার করানোর মতো এই সামর্থ্য তো আমাদের সবার নাই। ইয়া রাসূলুল্লাহ, আমরা কি করব, কিভাবে এই সওয়াব পাব? আল্লাহর নবী ইরশাদ করতেছেন, فقال رسول الله صلى الله عليه وسلم: يؤتي الله هذا الثواب من فطر صائما على مذقة لبن أو تمرة أو شربة من ماء.
আল্লাহর নবী বলেন, যদি তোমার কাছে তৌফিক না থাকে, তাহলে এক ঢোক দুধ দিয়ে হলেও তুমি যদি ইফতার করাও, আল্লাহ তোমাকে ওই পরিমাণ সওয়াব দান করবেন। আর যদি তোমার এই সামর্থ্য না থাকে, অন্ততপক্ষে একটা খেজুর দিয়ে হলেও অন্য রোজাদার ব্যক্তিকে তুমি ইফতার করাও। এই খেজুর খাওয়ানোর ব্যবস্থাও যদি তোমার না থাকে, তাহলে এক গ্লাস পানির শরবত দিয়ে হলেও তুমি তাদেরকে ইফতার করাও। ইফতার করালে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে ওই তিনটি পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ বলেন না। হাদিসে পাকের মধ্যে আসতেছে, ومن أشبع صائما سقاه الله من حوضه شربة لا يظمأ حتى يدخل الجنة। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি কোন রোজাদারকে পেট ভরে, আসুদাভাবে পেট ভরে যদি কোন রোজাদারকে ইফতার করায়, আল্লাহর নবী ইরশাদ করেন, কিয়ামতের ময়দানে রব্বুল আলামিন, আমার নবী বলেন, আমার হাউজে কাউসার থেকে তাকে এমন শরবত পান করানো হবে যে জান্নাতে ঢোকার আগ পর্যন্ত আর পানির পিপাসা লাগবে না। সুবহানাল্লাহ বলেন না একটু আওয়াজ দিয়ে। আর পানির পিপাসা লাগবে না। কোন রোজাদার ব্যক্তিকে যদি কেউ পেট ভরে ইফতার করায়, তাকে কিয়ামতের ময়দানে আল্লাহর নবীর হাউজে কাউসার থেকে এমন পানি পান করা হবে, যেই জান্নাতে ঢোকা পর্যন্ত তার আর কোনো পিপাসা লাগবে না। রব্বুল আলামিন অপর রোজাদারকে ইফতার করানোর আমাদেরকে তৌফিক দান করুক। এবং গাজাবাসীর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন এই ফিলিস্তিনকে ইসরায়েলের ষড়যন্ত্র, গোটা বহির্বিশ্বের ষড়যন্ত্র থেকে আল্লাহ যেন রক্ষা করে এবং মুসলমানদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করে। আল্লাহর দরবারের মধ্যে সবাই দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন গাজাবাসীকে মুক্তি দান করুক, আমিন।